হ্যালো গাইজ, আমার ভাই একটা উনুন বানিয়েছে আজকে, সেই উনুনটাই ভাবছি একটু রান্নাবাটি খেলবো। এখানে ধরানো হচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি, চলো। করে এই দেখো ধরেছে ধরেছে ধরেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠিয়ে নিস না, উঠিয়ে নিস না,
এনে এনে এটা দে দেখ।
ধরে গেছে গাইজ, ধরে গেছে ধরে গেছে ধরে গেছে। মা আবার একটু হেল্প করছে। কি দেবো এরা, কি এটা, কি এটা দিয়ে দিল, পুরোই ধরে গেল। গাইস ঠিক করলাম যে এখানে আমরা চা বানাবো এই উনুনটা, দেখতে পাচ্ছ ধু ধুয়ো হয়ে গেছে, মানে জ্বলছে না, জ্বলেনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস ধরে গেছে, এই এই বাটিটা বসিয়ে দিলাম, জল নিয়ে আয়।
বেশি পাবেন।
দেখো গাইস চা বানাচ্ছি, ব্যাস ব্যাস ব্যাস, বেশি জল না।
এই যে এইখান থেকে চালু, ওদের কাছে বললে পরে ওরা করে দেবে। এই যে এইখান থেকে চালু দুশো কুড়ি।
গাইস দেখো তো, হ্যাঁ জ্বলছে জ্বলছে।
প্রজাপতি করেছেন একশোটা।
এই দিস না, দিস না, ওই তার
চিনি আর চা পাতাটা নিয়ে আয়। তো সত্যিকারেরই চা বানাচ্ছি, আর অনেক ধুয়ো হচ্ছে, মানে ছোট উনুন তো সহজে ধরছে না, দেখতেই পাচ্ছ অনেক ফু দিয়ে দিয়ে তারপরে ধরাতে হচ্ছে। আর চিনি চা পাতাটা ভাইকে আনতে দিয়েছি, ও আনতে গেছে, আর তাও ধুইয়েই যাচ্ছে, মানে ভালো করে ধরছে না, আবার একটু ধরছে, আবার ইয়ে হয়ে যাচ্ছে। তো একেবারে আমি যখন চিনি দেবো তখন তোমাদের সাথে দেখা করছি, তো চলো। তো দেখতেই পাচ্ছ এখানে হালকা হালকা জলটা গরম হয়ে গেছে, তার জন্য এবার আমি দিয়ে দেবো চিনি। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি।
ঠিক আছে। আমি কিন্তু কালকে কালকে আর একদিন আজকে আসতে পারবো না, আবার যাবো।
তো দেখতেই পাচ্ছ তাও ধুয়োচ্ছে উনুনটা, খুবই ধুয়ো দিচ্ছে। আর ভাই বলছে কি চিনি বেশি দিতে না, চাটা চিনি না হলে কি ভালো লাগে। তো দেখো এক অনেক ধুয়োচ্ছে উনুনটাই, ধুয়োর চা না হয়ে যায় খেতে।
তাহলে পরে তোরা আয়।
তো চলো আবার ধরে গেছে, এই দেখো গাইস, মানে এইরকম হচ্ছে, মানে একবার ধরছে একবার লিভে যাচ্ছে, ধরছে একবার লিভে যাচ্ছে, এইরকম হচ্ছে। তো এই দেখো ফুটছে, তোমাদেরকে দেখাচ্ছি জুম করে, এই দেখো ফুটছে, মানে হালকা হালকা চিনিটা গলতে শুরু করে দিয়েছে। তো একেবারে চা পাতা দেবো যখন, তখন তোমাদের সাথে দেখা করছি, তো চলো। দেখো গাইস জলটা ফোটা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
হিসাব করে ই পাচ্ছে না বলে বলছে কি তুমি খাতা নিয়ে আসো, তোমার হিসাব।
গাইস এবার চা পাতাটা দিয়ে দিচ্ছি, চা পাতাটা এবার ফুটে হচ্ছে হয়ে যাবে চা।
পাঁচশো, হাজার,
তো চলো তারপরে একটু ফুটুক, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
হাজার, দু হাজার করলাম।
তো গাইজ এই দেখো আমাদের চা ফুটে গেছে, এই দেখো জ্বলছে দাউ দাউ করে, চাটা ফুটে গেছে। এবার আমরা নামিয়ে নেব। যে গাইজ কাপ আর ছেঁকনি জানি অনেক বড় হয়ে গেছে, তো যাই হোক এটা মিনিটা খুঁজে পেলাম না, তাই এই দেখো চা। এবার এটা আমরা ঢেলে নেবো।
ঢুকিয়ে
নে বোন ঢেলে দিচ্ছে, আবার হাতে ফেলিস না, ও পুরো এক কাপও হয়নি। দেখো গাইস চায়ের কালারটা, উনুনের চা কত সুন্দর, দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের উনুন, ওয়াও, এই যে সেই উনুনে করা চা। তো চলো এই চাটা বোন খেয়ে রিভিউ দেবে যে কেমন হয়েছে। আরও চাটা খাচ্ছে,
না না ঠিক আছে, মিষ্টি হয়েছে।
ঠিক আছে, সব কিছু ঠিক আছে, একদম নর্মাল চায়ের মতো।
হ্যাঁ হুম।
এবার ভাই খাচ্ছে,
এবার একটু মা খাই, মা একটু মা।
হ্যাঁ, একটু আলু নিয়ে আয়।
এবার মাকে একবার খাইয়ে টেস্ট করাই। তো গাইজ আমি চাটা খাইনি, তো যাই হোক ব্রাশ ট্রাশ করিনি তো তার জন্য। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বাই, আর একটা নতুন ভিডিও আসবে তাহলে যদি তোমরা লাইক সাবস্ক্রাইব করো তাহলে এই মিনি উনুনে, তাহলে এর থেকে আরও বেশি ভালো কিছু করবো, হয়তো চা করবো না, এর থেকে ম্যাগি করবো, ভাত করবো, তরকারি করবো। তো চলো।